তো চলেন তাহলে এখন আমি ড্রোনটা ফ্লাই করি। একদম ইজি, জাস্ট এই বাটনে আপনি উপরে উঠবে, আবার এই বাটনে নিচে নামবে, এবং হচ্ছে এই বাটন হচ্ছে সামনে যাবে, সামনে যাবে এবং হচ্ছে যে পিছে। আর হচ্ছে এটাতে আপনার যদি আমি ডানে নিতে চাই ডান দিকে, বামে নিতে চাইলে বাম দিকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আসলে অনেক দিন থেকে যেহেতু আমি কিছু ব্লগিং করি, বিভিন্ন জায়গায় ট্যুর হয়, ট্যুর হওয়ার ফলে হয় কি যে অনেক সময় আমার মনের একটা মানে বর্তমান সময়ে একটা জিনিস যেটা হয় যে আপনি ট্যুরে গেছেন, আপনি তো ব্লগ করতেছেন, তো কিছুটা যদি আকাশ থেকেও উপর থেকে যদি কিছু শ্যুট করা যায় তাহলে কিন্তু সেই ভিডিওগুলো আরও বেশি দেখতে সুন্দর দেখা যায় এবং চেনা জায়গাগুলোও অচেনা হয়ে যায়। তো এই কারণে হচ্ছে আমার আগের থেকে একটা ইচ্ছা ছিল যে ইস, আমার যদি একটা drone থাকতো তাহলে হয়তোবা সেই সুন্দর সুন্দর জায়গার ভিডিওগুলো আমিও ক্যাপচার করে আপনাদের সাথে শেয়ার করতে পারতাম। সো অনেক দিন ধরেই একটা প্ল্যানিং চলতেছিল যে আসলে কিভাবে কি করা যায়। সো ফাইনালি যেটা হয়েছে যে আমার হাতে দেখতে পাচ্ছেন DJI mini 3, এটা একটা কম্বো প্যাক। সো এটা আসলে আমি আর বসুন্ধরা সিটি থেকে ডিজিটাল শপ, অনেকেই আপনারা ডিজিটাল শপ চেনেন, মানে যারা বাংলাদেশের drone সেল করে তাদের মধ্যে কিন্তু এটাও একটা ডিজিটাল শপ, যে যাদের কাছ থেকে আপনার drone, অ্যাকশন ক্যামেরা, ইভেন মানে যত রকম আপনার ভিডিও এডিটিং বা আপনারা যা চান মানে একটা পুরা সেট আপ পেয়ে যাবেন। তো যাই হোক, আপনারা আমি ডিজিটাল শপ থেকে DJI mini 3 কম্বোটা নেওয়া হয়। তো চলুন তাহলে, এটা আসলে প্রথমে আমি একবার আনবক্সিং করছি, যে দোকান থেকে যখন আমি দেখি আসলে এর সাথে কি কি আসছিল সেটা আমি একবার আনবক্সিং করছি। তারপরেও এখন আমি আপনাদেরকে আরেকবার আনবক্সিং করে দেখাই যে আসলেও এই DJI mini 3-তে কম্বো প্যাকটিতে কি কি পাওয়া যায়। প্রথমেতে আপনি চলুন তাহলে এখন বক্সটা আনবক্সিং করি। ওয়েট হচ্ছে 449 গ্রাম। আর আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় উড়াতে পারবেন, শুধুমাত্র রেড জোন ছাড়া। আর এছাড়াও এটার সাথে আপনি যেটা হয় যে আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, দেশে বিদেশে আপনারা যারা যেতে চান ক্যারি করতে চান সেটা কিন্তু খুব সুন্দর করে আপনি এটা ক্যারি করতে পারবেন। সো চলুন তাহলে এটার সাথে কি কি আছে। তো প্রথমেই আমি খোলার পর আপনি যেটা দেখতে পাবেন যে একটা সুন্দর একটা বক্স। তো বক্স, এটা একটা বক্স। তো চলুন তাহলে বক্সটা খুলে দেখি বক্সের ভিতরে কি কি আছে। তো যেহেতু এটা আমি কিছু কিছু জিনিস যেমন ব্যাটারি চার্জ দিয়েছিলাম, তারপরে হচ্ছে এই হচ্ছে রিমোট, এটা খুবই সুন্দর একটা রিমোট। আপনার আগে যেমন আগের মডেলগুলোতে আপনার মোবাইল কানেক্ট মানে মোবাইল মাধ্যমে দেখা যেত, কিন্তু এখন আর মোবাইল লাগবে না। এটা আপনার এটা সম্পূর্ণ একটা 6 ইঞ্চি একটা ডিসপ্লে, অ্যান্ড্রয়েড মানে একটা অ্যান্ড্রয়েড ফোনের ডিসপ্লে সফটওয়্যার দেওয়া আছে, যেটার মাধ্যমে আপনি এই ডিসপ্লেতেই সব কিছু দেখতে পারবেন। আর হচ্ছে এটা অন হইতে একটা অ্যান্ড্রয়েড ফোন যতটুকু অন হইতে সময় নেয় সেটাই আপনি নেবেন। তো এটা হচ্ছে রিমোট, আরসি রিমোট, এর সাথে আপনার ব্যাটারি, একটা ব্যাটারি, তিনটা ব্যাটারি, যেহেতু কম্বো ব্যাগ সেহেতু তিনটা ব্যাটারি, একটা ব্যাটারি ড্রোনের সাথে আছে। আর এই হচ্ছে আসল জিনিসটা, drone. আর এর সাথে যেটা আছে এক্সট্রা প্রপেলার আছে, এক সেট, দুই সেট, তিন সেট, তার মানে হচ্ছে 6টা প্রপেলার এক্সট্রা দেওয়া আছে। যদি আপনার কখনো প্রপেলার প্রয়োজন হয় যে আপনার প্রপেলার ভেঙে গেছে, তো সেগুলো আপনি এটাতে লাগাতে পারবেন। তাছাড়াও আরেকটা জিনিস যেটা আছে সেটা হচ্ছে যে DJI manual বুক, আর এটার সাথে হচ্ছে দুইটা USB charger. এবং মজার বিষয় হচ্ছে যে এই যে ব্যাটারির যে হাবটা দেখতেছেন, এটা কিন্তু আপনার পাওয়ার ব্যাংক হিসেবেও ইউজ করা যায়। যেমন হচ্ছে যে ইন হচ্ছে আপনি এটা চার্জ দিবেন, আর আউটটা হচ্ছে যদি এটার থেকে আপনি কিছু চার্জ দিতে চান তাহলে কিন্তু এই কেবলও আছে, আপনি এটা পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করতে পারবেন। আরও মজার বিষয় হচ্ছে একটা জিনিস মনে রাখবেন যে DJI এর যে এই কম্বো যে ব্যাটারির এই অ্যাডাপ্টারটা, সেটা হচ্ছে যে প্রথমে আপনার যে মানে প্রথম যে ব্যাটারিটা থাকবে সেই ব্যাটারিটা আগে ফুল চার্জ দিবে, এরপর হচ্ছে সেকেন্ড, তারপর হচ্ছে থার্ড। তো আপনি চাইলে পরে আপনি যখন আলাদা মানে এটা পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করবেন তখন কিন্তু এটা যদি আপনি অন করেন, এই যে দেখেন অন করছি, তার মানে এখন এটা পাওয়ার ব্যাংক থেকে এটা এখন চার্জ হবে, যেহেতু এই যে দেখতেছেন এটা ফুল চার্জ। drone ভিডিওগুলো আসবে ইনশাআল্লাহ, আপনারা দেখবেন এবং বেশি বেশি লাইক শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আর আরেকটা কথা বলি যে আমি আসলে ফেসবুকে মনিটাইজেশনটা হঠাৎ মানে পেয়ে গেছি, অনেকেই পাইছে, তো আমিও পাইছি, কারণ আমার ছোট্ট একটা আইডিতে আমি কল্পনাও করতে পারি নাই যে আসলে আমার মনিটাইজেশন হবে। তো এটা হয়ে গেছে। সবাই আপনাদেরই দোয়া ভালোবাসা, সবাই আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। সো যাতে নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও আপলোড করতে পারি, আপনাদেরকে উপহার দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।